কি গো, আমি রেডি হয়ে গেছি, চলো বেরোবে তো?
এসব কি পড়েছো? ঘুরতে এসে হাতির পাঁচ পা দেখো না। আমাদের বাড়ির বউরা তো ছোট পোশাক আশাক পরে না, পুরো পা অবধি ঢাকা জামা পরো, তারপরেই বেরোবো।
এই দেখেছো গেম পার্লার, আমাদের ওখানে তো নেই, চলো না যাই।
টাকা যেন বাপের বাড়ি থেকে দিয়ে যায়, দু পয়সা ইনকাম করে না, শখ কত। চলো চুপচাপ।
এই শোনো না, মায়ের জন্য এই হারটা কিনবো গো।
তোমার এত বড় আস্পর্ধা, তুমি আমার মার কথা না ভেবে নিজের মার জন্য কিনতে এসো? টাকা কি গাছে ফলে নাকি?
তুমি তো বাইরে আমার সাথে ওই ধরনের ব্যবহার না করলেও পারতে বলো।
থাকতে তো কোন ভাগাড়ে, এসব ঘোরাফেরা তো আমার পাল্লায় পড়ে হচ্ছে। টাকা রোজগার করার মুরদ নেই, খালি ওড়ানোর নামে বৃহস্পতি। বসে বসে বাড়িতে টাকা ধ্বংস আর অন্ন ধ্বংস করে।
সামান্য একটু কিছুর জন্য এত কথা? আমি তোমার অনেক টাকা খরচা করে ফেলিয়েছি তাই না? এখানে আশা করি তোমার যা খরচা করিয়েছি তার থেকে বেশি আছে।